চলো আজ বানিয়ে ফেলি হেলদি কিছু এবং মুখরোচক, যেটা নাকি আমাদের খুব ভালো লাগে খেতে। আর এই পাতাটাকে দেখে অনেকেই চিনতে পারছো আশা করি, এটা হচ্ছে সজনে পাতা। এই সজনে পাতার বদলে কিন্তু আমরা সজনে ফুলও নিতে পারি এই রেসিপির জন্য। তো দেখতেই পাচ্ছ পাতাগুলো একদম ফ্রেশ, বিকেলবেলা তুলে নিয়ে এসেছি। এবার কিন্তু এগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। পাতাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু জিনিস। এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ আর চালের গুঁড়ো। এগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে মেখে নেব। তো চলো আগে মাখিয়ে নিই। পাতাটার মধ্যে অনেক যে জল দিতে হবে তার কোনো ব্যাপার নেই। মাখতে মাখতে দেখবে একটু আঠালো হয়ে আসছে, তারপর একটু একটু করে লাগলে প্রয়োজন অনুসারে জল দেবো, দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। আমি এখানে চালের গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে এখানে বেসনও ইউজ করতে পারো। আমি এখানে খুব অল্প পরিমাণে জল দিয়ে এটাকে মেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এটা একটা আঠালো আঠালো ভাব চলে এসছে। এই পর্যায়ে আমি রেখে দেবো বেশ কিছুক্ষণ। তারপর কড়াইতে তেল গরম করে এগুলোকে ভেজে নেব। কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে। এবার আমি এইখানে এরকম করে চাপটা চাপটা করে বড়াগুলো ভেজে নেব। কিছু বড়া তেলে ছেড়ে নিয়েছি এবং এগুলোকে বেশ এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। দেখো দেখতেই পাচ্ছ একে একে সব বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এগুলো কিন্তু খুব মুচমুচে আর খুব সুস্বাদু খেতে হয়। গরম ভাত আর ডালের সাথে কিন্তু বেশ জমে যায়।